টাকা ছাড়া খাট, টাকা ছাড়া খাট, টাকা ছাড়া খাট, টাকা ছাড়া খাট।
ভাই, বুঝলাম না ভাই, কি বলতেছেন এগুলো ভাই?
আজকে ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ধরনের অগ্রিম টাকা ছাড়াই কিন্তু খাট দিয়ে দিব আমরা।
হ্যাঁ। আচ্ছা ভিউয়ার্স, দেখেন কত বড় শোরুম, খাটের শোরুম ভাই।
আজকে আজকে ভাই দেখেন চারপাশে ওই পাশটা একটু দেখাই দেন।
আজকে তো ধামাকা দামে থাকবে নাকি? এই দেখেন, এই দেখেন খাটের পুরো রাজ্য ভিউয়ার্স।
হ্যাঁ, আজ যে খাটের রাজ্যে চলে আসছি, আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
যে একটা খাট দেখতে পাচ্ছেন মাত্র 13,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন, হ্যাঁ। আচ্ছা, তারপর
এই একটা খাট মাত্র 13,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, ঠিক আছে?
ভাই দেখেন, কাছ থেকে না দেখলে বুঝবেন না। হ্যাঁ,
এই একটা খাট সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র যেই নেবেন delivery charge free.
Delivery charge free সবগুলোর সাথে।
এই একটা খাট মাত্র 20,500, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম এইটা আচ্ছা, হ্যাঁ,
এই একটা 13,500, 13,500। ওই পাশে যে খাটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস 13,500, এটার প্রাইস 13,500, এই যে এটার প্রাইস 13,500 টাকা।
আচ্ছা, এই যে এইটা 500।
ভাই এই পাশে আরো খাট আছে, এই যে আপনার সামনেটা হচ্ছে মাত্র 9,500 ডেলিভারি।
ভাই এই পাশে আরো আছে, আমি সবগুলো দেখাই। 9500। আচ্ছা, মানে ফার্নিচারের সব আছে ভাই।
আলমারি আছে আমাদের কাছে, অনেক আলমারি আছে। যে এই যে একটা খাট দেখতে পাচ্ছেন এটার প্রাইস 13,500।
হ্যাঁ, আচ্ছা, এইটা,
এই যে পিলার মডেল আর একটা খাট 13,500, এগুলো কিন্তু পিলার আছে।
হ্যাঁ, এইটা 13,500।
এই যে একটা খাট 13,500, ঠিক আছে? এই যে একটা খাট আছে 13,500, এই একটা খাট আছে মাত্র 13,500।
ওকে, এই যে দেখেন আরেকটা 13,500 টাকা।
এই যে ভাই দেখেন এই একটা খাট আছে মাত্র 13,500।
ভিউয়ার্স ভাই কি সুন্দর কালার। হ্যাঁ,
ড্রেসিং পাবেন মাত্র 9,000 টাকা, delivery charge free.
Free. ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যদি খাট কিনতে হবে, খাট কিনতে এই একটা খাট আছে 13,500, ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা আছে মাত্র 13,500, এই একটা আছে 13,500, এই একটা আছে মাত্র 13,500।
এই যে একটা, এই রে ভাই, কিভাবে অর্ডার করবে ভাই আপনাদের কাছে?
জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাড়িতে মাল পৌঁছে দিব, তারপর সম্পূর্ণ টাকা দিবেন, আর কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, ওকে।